কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা তোমাদের ইংরেজি প্রথম পত্র সাজেশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এখানে যে রিডিং পার্ট রয়েছে এবং যে রাইটিং পার্টের যে 40 মার্ক রয়েছে, এই মার্কগুলো তুমি কীভাবে তুলতে পারবা এবং চেষ্টা করব সকল কিছু বুঝিয়ে দেওয়ার, কোনটা কীভাবে তোমাদের লিখতে হবে, লেখার যে নিয়মগুলো রয়েছে, এবং এই সাজেশন থেকে তোমরা কিন্তু 80 থেকে 90% কিন্তু কমন তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তো এখানে লক্ষ্য করো, এটা হলো তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশন। তো এইখানে দেখো রিডিং পার্টে 60 মার্ক থাকবে এবং রাইটিং পার্টে থাকবে 40 মার্ক। সো এখানে দেখো মাল্টিপল চয়েস কোশ্চেন যেটা রয়েছে সেটা তোমাদের 10টা থাকবে এবং 10টার মার্ক থাকবে 5 মার্ক মাত্র, ঠিক আছে? একটাই মার্ক থাকবে 0.5 করে। এরপরে দেখো যে কোশ্চেন রয়েছে, অর্থাৎ 2 মার্ক, 2 নম্বরে যে কোশ্চেনটা থাকবে সেটার মার্ক থাকবে 15 মার্ক এবং এক একটাই মার্ক থাকবে 3 করে। আচ্ছা, এরপরে দেখো এখানে রয়েছে ফ্লো চার্ট, ফ্লো চার্টে মার্ক থাকবে 5 এবং সামারি রাইটিংয়ে মার্ক থাকবে 10 এবং যে ক্লুজ রয়েছে উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ, এইটাই 5 5 করে, অর্থাৎ এইটাই 5 এবং এটাই 10 মার্ক থাকবে এবং যে রিয়ারেন্স রয়েছে সেখানে থাকবে তোমাদের 10 মার্ক। আচ্ছা, এরপরে দেখো এরপরে রয়েছে তোমাদের রাইটিং পার্টে 40 মার্ক থাকবে, এটাই থাকবে, অর্থাৎ যে পাই চার্ট অথবা গ্রাফ চার্ট আসতে পারে সেটাই থাকবে তোমাদের 15 এবং স্টোরি রাইটিংয়ে থাকবে 15 এবং ইনফর্মাল লেটারে থাকবে 10 মার্ক। এই টোটাল হলো তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের যে ইম্পর্টেন্ট সিন প্যাসেজগুলো রয়েছে তুমি সেইগুলো কী কী পড়বা, এখানে কিন্তু এগুলো মার্ক করা রয়েছে সুন্দরভাবে, জাস্ট শুধু এইগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে? Education gives us I stand before you today, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা এই প্যাসেজগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু তুমি যে তোমার যে বই রয়েছে সেখানে তুমি পেয়ে যাবা এবং চেষ্টা করবা এই প্যাসেজগুলো বাংলাটা বোঝার, ঠিক আছে? বাংলাটা বুঝে পড়ার, তাহলে কী হবে, পরীক্ষার হলে গিয়ে তুমি সুন্দরভাবে কিন্তু ইজিলিভাবে কিন্তু প্রশ্নের অ্যান্সারগুলো তুমি দিতে পারবা, ঠিক আছে? তুমি যদি এটার বাংলা অর্থ করতে পারো তাহলে তোমাকে এই যে ইসে যে মাল্টিপল কোশ্চেন রয়েছে এখানে এবং যে 2 নম্বরে যে কোশ্চেনটা থাকবে সেটা কিন্তু ইজিভাবে তুমি উত্তর করতে পারবা যদি তুমি প্যাসেজ বুঝতে পারো। আর তুমি যদি প্যাসেজই না বুঝতে পারো তাহলে কিন্তু তুমি কোনোটারই অ্যান্সার করতে পারবা না। সো চেষ্টা করবা এখানে যে দেওয়া রয়েছে যেগুলো সেগুলোর সকলগুলো একবার হলেও ভালোভাবে বাংলা অর্থ সহকারে পড়ার, ওকে? আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমরা সিন প্যাসেজ 2 অর্থাৎ ফ্লো চার্টের জন্য যেটা থাকবে মার্ক থাকবে প্রায় 5 মার্ক। সো ফ্লো চার্ট আসার সম্ভাবনা কিন্তু ইউনিট 4 থেকে। সো ইউনিট 4 চার্টটা তুমি খুব ভালোভাবে ঠান্ডা মাথায় সুন্দরভাবে পড়বা, ঠিক আছে? যেহেতু সময় মাত্র একদিনই থাকতেছে তোমার হাতে, তো পরীক্ষা যেহেতু এখনই কিন্তু পড়াগুলো শুরু করে দাও। সো এরপরে দেখো এখানে যে ইম্পর্টেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে মার্ক করা রয়েছে, তো তুমি এগুলো পড়ে ফেলবা। এরপরে দেখো সামারি, সামারিতে কিন্তু 10 মার্ক রয়েছে এবং সামারিটা মূলত খুবই সহজ হয়ে থাকে এবং অনেকে কি করে সামারি কোনো কিছু না বুঝে যেটা প্যাসেজ দেওয়া রয়েছে সেটা মাঝখান থেকে মাঝখান থেকে লিখে দিয়ে চলে আসে। তো এরকমটা করবা না, তুমি প্রথমে এই লাইনটা দিতে পারো, যেমন this passage tell us about, যা যেই সম্পর্কে তোমাকে প্যাসেজটা আসবে। সাপোজ যদি এডুকেশন গিভস আস বা এই যে এইটা এই সম্পর্কে আসে, তো তুমি এখানে এই যে সম্পর্কে আসবে সেই সম্পর্কের নামটা দিয়ে কিন্তু লাইফস্টাইল অথবা এই বিষয় আমাদের বলতেছে, ঠিক আছে, এই লাইনটা দিয়ে লিখলে কি হবে, কেউ যদি তোমার সামারিটা পড়ে সে বুঝবে না এ কিছু বুঝতে পারছে অথবা কিছু জানে বিধাই একদম প্যাসেজ কিন্তু তুলে রাখে নাই, স্যার কিন্তু বুঝতে পারবে। সো চেষ্টা করবা নিজের জ্ঞান, অর্থাৎ তুমি প্যাসেজটা পড়ে কি বুঝতে পারছো সেইটা চেষ্টা করবে এক পেজের মধ্যে কভার করে দিতে, ঠিক আছে। সামারি বেশি বড় লেখার দরকার নেই, এক পেজ থেকে দেড় পেজ লিখে তুমি কভার করে দিবা, ওকে। আচ্ছা, এটাই গেল সামারি গেল। এরপর দেখো রয়েছে উইদাউট ক্লুজ, ঠিক আছে। তো এইখানে থাকবে আসলে 5 মার্ক এবং এইটা পড়ার জন্য তোমাকে উইদাউট ক্লুজ এবং উইথ ক্লুজের জন্য তোমাকে যে বোর্ডগুলো পড়তে হবে, বোর্ডগুলোর মধ্যে যে ইম্পর্টেন্ট বোর্ডগুলো সেগুলো হলো 19, 21, 22, 23। এবং এই বোর্ডগুলোর মধ্যেও যদি ইম্পর্টেন্ট বোর্ড বলতে চাও তাহলে তুমি 22, 23 কমপ্লিট করবা আগে, এরপরে তুমি এই 19 এবং 21 বোর্ডগুলো কমপ্লিট করবা। আচ্ছা, এখানে যেগুলো দেওয়া রয়েছে এগুলো তুমি বোর্ড বই খুললেই বা যে তোমার যে বই রয়েছে সে বই খুললেই কিন্তু পেয়ে যাবা। আচ্ছা, এরপর দেখো উইদাউট ক্লু মার্ক থাকবে কি 10 মার্ক এবং এইখানে যে বিষয়গুলো sincerity is the best way of achieving, এইখানে যে বিষয়গুলো সবগুলো কিন্তু পড়ে ফেলবা। আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমাদের রিয়ারেন্সে, এখানে মার্ক থাকবে কিন্তু 10 মার্ক এবং রিয়ারেন্স কমন পাওয়ার জন্য তোমাকে এই যেখানে যেগুলো রয়েছে এগুলো তোমাকে পড়তে হবে, ঠিক আছে। Sultan and the Applicant, Kazi Nazrul Islam, the king and a good astrologer, ঠিক আছে, এগুলো তোমাকে পড়ে ফেলতে হবে। সো এরপরে চলে যাচ্ছে আমাদের গ্রাফ চার্ট এবং পাই চার্টে। আচ্ছা, মার্ক থাকবে কত? 15 নম্বর থাকবে এবং যে গ্রাফস আকারে যেগুলো থাকতে পারে বা যেগুলো এই ইম্পর্টেন্ট যে বিষয়গুলো সেগুলো হলো মাত্র 9টা রয়েছে, এগুলো তুমি পড়ে ফেলাই দিবা। এবং এইটা লেখার নিয়ম হলো তুমি প্যাসেজ যেগুলো দেওয়া থাকবে সেগুলো তোমাকে নিজের মতো করে লিখতে হবে, কোথায় বৃদ্ধি পেয়েছে, কোথায় বাড়ছে, ঠিক আছে, এখানে এটা করলে কি হতো, ঠিক আছে, এই বিষয়গুলো মূলত তোমাকে ইংলিশে লিখতে হবে। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপর চলে যাচ্ছে আমাদের চার্টে, একটা চার্ট দেওয়া থাকতে পারে এবং সেইখান থেকে তোমাকে ইংলিশে যে তুমি কি বুঝতে পারছো এবং কি বলছে এগুলো তোমাকে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হলো স্টোরি রাইটিং, ঠিক আছে। স্টোরি রাইটিংটা মূলত খুবই বড় একটা মার্ক, কিন্তু এখানে 15 মার্ক তারা এখানে রাখছে। সো স্টোরি রাইটিংটা চেষ্টা করবা সুন্দরভাবে পড়ে যাওয়ার এবং স্টোরি স্টোরিতে কিন্তু তোমাদের এরকম নাম কিন্তু এখানে দেওয়া থাকবে না, ঠিক আছে? এটা কিন্তু কয়েকটা লাইন দেওয়া থাকবে এবং এটা দেখে তোমাকে বুঝতে হবে এবং এরকম একটা নাম কিন্তু তোমাদের লিখতে হবে। তো এরকম নাম কিন্তু লিখলে কিন্তু তোমরা 2 থেকে 3 মার্ক কিন্তু পেয়ে যাবা। আচ্ছা, তো এখানে যে ইম্পর্টেন্ট স্টোরিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে, সুন্দরভাবে সাজানো রয়েছে। তুমি জাস্ট শুধু এটা তুমি অনলাইনে সার্চ করলে পেয়ে যাবা, অথবা তোমার বই যে রয়েছে সেই বইয়েও কিন্তু স্টোরিগুলো পেয়ে যাবা। আচ্ছা, আরেকটা বিষয়, যদি কোনো আননোন স্টোরি চলে আসে, অর্থাৎ তুমি এটা কখনো পড়োই নাই, সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি এমন একটা স্টোরি যদি এসে থাকে যে তুমি কখনো পড়োই নাই, এমন ক্ষেত্রে তুমি ওই স্টোরিটা পড়ে, অর্থাৎ যে কয়েকটা লাইন ওইখানে দেওয়া রয়েছে সেইটা পড়ে তুমি কি বুঝতে পারছো সেইটার উপর ভিত্তি করে একটা অর্থবোধক গল্প বানাবা, ঠিক আছে? অর্থাৎ ওইখানে যে সম্পর্কে দেওয়া থাকুক সেটা তুমি হালকা পাতলা কিছু বুঝতে পারছো, তো সেই গল্পের উপর ভিত্তি করে একটা অর্থবোধক, যার কোনো একটা গুরুত্বপূর্ণ অর্থ যেন দাঁড় করানো যায়, ঠিক আছে? এরকম একটা অর্থ দাঁড় করিয়ে তুমি স্টোরিটা কমপ্লিট করে দিবা এবং একটা অর্থবোধক নাম দিবা যেটা ওই গল্পের সাথে যায়, ঠিক আছে? এইটা দিলেই ইনশাআল্লাহ তোমার স্টোরি হয়ে যাবে এবং এটা স্টোরি লেখারই নিয়ম একটা। আচ্ছা, এটা গেল স্টোরি রাইটিং শেষ। এরপর চলছে ইনফর্মাল লেটার। আসলে এটা কোনো নিয়ম নাই বা এটার কোনো সাজেশন নাই, এটা তুমি সবই পড়তে হবে, কিন্তু এখানে যে ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো তুমি পড়ে যেতে পারো। প্রিপারেশন ফর এক্সাম, ঠিক আছে, প্ল্যান আফটার এক্সাম, ঠিক আছে? এগুলো কিন্তু নিয়ম অনুযায়ী তুমি যেটা একটা একটা রুলস শিখবা, এগুলো যে কোনো একটা আসলেই তুমি বানিয়ে লিখতে পারবা, ওকে? তো সাজেশনটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিও এবং পরবর্তী সাজেশনগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।